নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাথমিক শিক্ষক নিয়োগ ভবিষ্যতে কোন বিধিমালায় হবে, কোটা থাকবে কিনা, না বর্তমান কোটার প্রেক্ষিতে হবে? বর্তমানে চলমান সার্কুলার অনুযায়ী 3 ধাপে নতুন লোক নেওয়া হচ্ছে, যার মধ্যে 2 ধাপ অলরেডি শিক্ষক হিসেবে স্কুলে জয়েন দেওয়া হয়েছে। তৃতীয় ধাপের রেজাল্ট আসন্ন। এই তৃতীয় ধাপের রেজাল্ট অবশ্যই বর্তমান কোটার প্রেক্ষিতে হবে, সংস্কৃত কোটার প্রেক্ষিতে তৃতীয় ধাপ হবে না। এইখানে সচিব উল্লেখ করেন যে প্রাথমিক শিক্ষক একটা আলাদা বিধিমালা অনুযায়ী চলে এই নিয়োগ কার্যক্রম, সেটা বিধিমালা 2019। বর্তমানে এই বিধিমালায় অনুসরণ করা হবে। ভবিষ্যতে যদি কোনো ধরনের কোনো কনফিউশন হয় তাহলে জনপ্রশাসন মন্ত্রণালয় এর সাথে যে কোনো ধরনের কনফিউশন হলে আলাপ আলোচনার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কোটা, বর্তমান সংস্কার করা কোটা কোনো ফ্যাক্ট না, এই বিধিমালার সাথে সাংঘর্ষিক না, এটা বলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরহাদ আহমেদ। বর্তমানে মোট পোষ্য কোটা আছে 60%, আর 60% আছে নারী কোটা, আর 20% আছে পোষ্য কোটা, আর উভয় থেকে নিতে হবে 20% করে বিজ্ঞান কোটা। এইটাই অনুযায়ী তৃতীয় ধাপ ফলাফল প্রকাশ করা হবে, যেহেতু তারা বর্তমান নিয়োগ বিধিমালা 2019 ফলো করবে, পরিষ্কার বলে দিছে। তবে ভবিষ্যতে যেই পরিমাণ যেই কথা বলছে, অবশ্যই সংস্কার করা কোটার আলোকে সার্কুলার আসার সম্ভাবনাই বেশি, যদিও পরিষ্কার করে নাই। ওনারা বলছেন যে, সচিব বলেছেন যে যদি ভবিষ্যতে কোনো ধরনের এই বর্তমান সংস্কার করা কোটা আমাদের এই বিধিমালার সাথে কোনো না, সাংঘর্ষিক না, তবে ভবিষ্যতে নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের কোনো কনফিউশন হলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে পরামর্শ আলোকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো সার্কুলার আসে তখন অবশ্যই নতুন কোটা সিস্টেম প্রয়োগ করা হবে। আরেকটা উল্লেখযোগ্য, বর্তমানে প্রধান শিক্ষকের পদোন্নতি পাবে 65% সহকারী শিক্ষক, অর্থাৎ 100 জন প্রধান শিক্ষক যদি প্রয়োজন পড়ে তাহলে 65 জন পদোন্নতির মাধ্যমে নেওয়া হবে অ্যাজ এ হেডমাস্টার। বাকি 35% সরাসরি নিয়োগের মাধ্যমে নেওয়া হবে, যেখানে সর্বোচ্চ বয়স থাকবে 30 বছর। 21 থেকে 30 বছরের ছেলেমেয়েরা প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পাবে সরাসরি 35%, বাকি 65% পদোন্নতির মাধ্যমে নিয়োগ করা হবে।